জেলার যে খেলাধুলো সাব ডিভিশন করে গেছে জেলার খেলা। পলাশ আছে, পলাশকে বলবো, ব্রাত্য বসুকে তুমিও বলবে, আমিও বলবো, কিছু কিছু প্রাইমারি স্কুল একবারেই ছাত্র নয়, সব টেকনো ইংলিশ মিডিয়ামে ছুটতে লেগেছে। আমিও দিদিকে বলবো যে কিছু প্রাইমারিকে ইংলিশ মিডিয়াম করে দেওয়ার জন্য। এটা করলে আমার মনে হয় খুব ভালো হবে, প্রাইমারি স্কুলগুলো একটা জায়গা পাবে, একটা স্থান পাবে। তাই বলছি প্রাইমারির মান যেমন করেই হোক বাড়াতে হবে, ওইটাই মেন হাতে খড়ি। আমরা ছোটবেলায় বলতাম যে প্রাইমারি থেকে হাতে খড়ি, তো সেটাকে আরো তুলে ধরতে হবে। আমি বীরভূম ডিস্ট্রিক্টে মনে করি মন্ত্রী বিকাশ দা সবাইকে নিয়ে, এমএলএদের নিয়ে, সবাইকে নিয়ে ওর মান যেন আরো উঁচু হয়, সেখানে পুরো নায়কও থাকবে চেয়ারম্যান, সবাই মিলে থেকে পলাশকে বলবো, আমি যা বলার বাক্যকে বলবো, দিদিকেও বলবো, তুমিও এটা মাথায় রেখো। জয় হিন্দ।